আজকেও কিন্তু খুব চমৎকার আপনাদেরকে দেখাবো বরাবরই কিন্তু আমরা ছোটদের বড়দের সব ধরনের সাইকেল আমাদের চ্যানেলে নিয়ে আসতেছি এখনো করে দেন কমেন্ট সেকশনে আপনি জানাইতে পারেন যে আমাদের ভিডিও গুলো কেমন হচ্ছে বা আপনি কোন ধরনের সাইকেলের ভিডিও চান আর সরাসরি যারা আমাদের শোরুমে আসবেন তাদেরকে জন্য অ্যাড্রেস থাকতেছে ভিডিওতে কিভাবে ও ঘরে বসে চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারবেন সেটাও আমাদের ভিডিওতে বলে দেওয়া হবে যে সেগুলো দেখাবো সেটা সম্পর্কে আমরা তখন যে সাইকেলটা আজকে দেখাচ্ছে সেই সাইকেলটা নিয়ে আজকে কথা বলি আহ হাসান দা এত সাইকেলটা দেখাবেন দেখাবেন্টো থ্রি পয়েন্ট জিরো এখানে লেখা থাকবে খুবই

পাঁচ ছয় সাত বছর হয় যদি চালাইতে না পারে তাহলে সুন্দর করে আমরা চাকা লাগাই দিব আর যদি একটু বড় হয় তাহলে তো চাকা লাগবে না চাকা লাগবে না টাকা ছাড়াও আপনি নিতে পারবেন এটা একবার নর্মালি আপনার চোদ্দ পনেরো ষোলো বছরের বাচ্চারা চালাইতে পারবে ষোলো বছর মানে বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে উঁচু টা করে বাস আমরাও কিন্তু এটাতে বসে যাইতে পারবো চালাইতেও খুবই শক্তিশালী এবং খুবই কোয়ালিটি একটা সাইকেল খুবই থাকবে সাইকেলটাতে আর এই যে ক্যারিয়ারটা দেখতেছেন এগুলো তো অনেক লম্বা একটা ক্যারিয়ার এখানে কিন্তু একটা বাচ্চা খুব আরামসে বসতে পারবে এবং এটা কিন্তু ষাট সত্তর কেজি ওয়েটও নিতে পারছে সেটা নিজের ক্যারিয়ারটা খুবই খুবই চমৎকার হবে একটা সাইকেলটা আচ্ছা তো এই সাইকেলটা হচ্ছে আপনার প্রাইসটা কত নিচ্ছেন এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা মাত্র আট হাজার পাঁচশো টাকা ওকে তো এটা মাত্র আট হাজার পাঁচশো পাঁচশো টাকা দাম হইলে এই সাইকেলটা আপনারা কিনতে পারতেছে অনলাইনে কিভাবে নেওয়া যাবে অনলাইন আমাদের ভিডিও হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে হোয়াটসঅ্যাপের মধ্যে

যে আছে আছে স্কুটার সব থেকে কিন্তু চাইলে সেই জিনিসগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন আর সাইকেল তো আছেই আমাদের চ্যানেলটা যেহেতু দেখতেছেন আপনি নিয়মিতই আহ অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তাদেরকে আপনি আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন আর অবশ্যই আমাদের একটা স্পেশাল গিফট কিন্তু ভিডিওতে থাকবে সেটা হচ্ছে আমাদের চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে এবং আমাদেরকে এসে দেখায় তাহলে কিন্তু তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে গিফটটা বলে দিচ্ছি না তবে অবশ্যই একটা গিফট কিন্তু পেয়ে যাবেন তার জন্য থাকবে সো ঝটপট সাবস্ক্রাইব করুন এবং আমাদের কাছে আসুন প্রোডাক্ট কিনুন এবং অবশ্যই প্রোডাক্টের সাথে সাবস্ক্রাইব গিফটটা নিয়ে যান